মাত্র এক রাতের বৃষ্টিতে যে এতটা পরিমাণে জল বেড়ে গিয়ে আমাদের উঠানে চলে আসবে সেটা তো আমরা বুঝতেই পারিনি।
কাল
পর্যন্ত যেখানে শুকনো ছিল সেখানে এখন জল হয়ে গেছে। আগের বারও কিন্তু এই সেম ঘটনাই ঘটেছিল, আবারও সেই একই পথে হাঁটছে।
এই
দেখো আমাদের উঠানের এই পর্যন্ত কেবল আসছে, না জানি আরো কতদূর পর্যন্ত যাবে। মাটিতে যে গাছপালাগুলো লাগিয়েছিলাম সেগুলো নিয়েই এখন ভয় হচ্ছে, জল আসলে তো একটা গাছও বাঁচানো সম্ভব হবে না। তবে গাছপালাগুলো যেখানে বেশি লাগানো রয়েছে সেই জায়গাতে এখনো পর্যন্ত জল যায়নি, দেখা যাক কি হয়। তো চলো সেই জায়গাটা এবার তোমাদেরকে দেখাই। এই হচ্ছে সেই জায়গাটা, এখানে কিন্তু আগের বছরও জল উঠে সমস্ত গাছ মারা গিয়েছিল।
জল
উঠলে কিন্তু অনেকের অনেক রকম সমস্যাই হয়। আর এখানে দেখো কিছু মাছও ঘুরে বেড়াচ্ছে যেগুলো একদম ডাঙায় উঠে এসেছে।
শুকনো
শুকনোর সময় মানুষ যেখান দিয়ে হাঁটাচলা করে সেখানেই এখন মাছ ঘুরে বেড়াচ্ছে।
ওই।
যে একটা কথা আছে না, জল যেখানে মাছও সেখানে, আসলেই কিন্তু তাই। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে চ্যানেলের পাশেই থেকো।